আসসালামু আলাইকুম, লিখেছেন Pricila new York থেকে। BNP থাকতে, ছাত্রদল থাকতে Hasnat ভাই কিভাবে নায়ক হলো? এই মুহূর্তে BNP দেশে অনেকটা ভিলেন হয়ে গেছে। নায়ক NCP, শিবির ও জামাত। জুলাই বিপ্লবে তারেক রহমান ছাত্রদের সাথে মিটিং করে। অন্যদিকে ফখরুল স্যার মিডিয়ার সামনে বলেছিলেন, আমরা ছাত্রদের সাথে নেই। এটা না বললে কি হতো? চুপ থাকলে কি হতো? শিবির জামাত তো বলেনি কোনো কথা, কাজ করেছে গোপনে গোপনে। জুলাই বিপ্লবে BNP র বড় কোনো নেতা প্রকাশ্যে মাঠে না থাকলেও সব শ্রেণী পেশার লোক মাঠে ছিল। এমনও হয়েছে বাবা আওয়ামী লীগের নেতা, ছেলে স্কুল কলেজে পড়েন, তারাও আন্দোলনে ছিল। এজন্য বলা যাবে না আওয়ামী লীগও জুলাই আন্দোলনের অংশীদার। তবে BNP র নেতারা বারবার কেন এত ভুল সিদ্ধান্ত নেন, এটা বুঝতে পারি না। আমি BNP কে পছন্দ করি, তাই BNP র কোনো ভুল সিদ্ধান্ত নিলে ভালো বোধ করি না। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নের সাথে গেলে কি হতো? গিয়ে কথা না বলতেন, পানি সাপ্লাই দিতেন, খাবার দিতেন। এত ভয় নিয়ে রাজনীতি করবেন? আমি BNP পছন্দ করি বললে কি সমস্যা? আপনারা ভালো করলে পাশে আছি, মন্দ করলে নেই। শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলাতে সাংবাদিক ইলিয়াস হোসেন কত শত বিপদে ছিল, আছে আমেরিকায়, একটু খবর নিয়ে দেখতে পারেন। আপনারা কখনো চুপ্পুর পক্ষে, কখনো সেনাবাহিনীর প্রধানের পক্ষে, কখনো সংবিধানকে কোরআন মনে করেন। একবার ভাবেন না গত 17টা বছর কিভাবে কেটেছে আপনাদের ছোট ছোট নেতাকর্মীদের। অনেকে আমায় বলে কেন দেশে যায় না, এ বিষয়ে আপনাদের অজানা থাকার কথা নয়। ডিআইজি হাবিব আমায় হুমকি দিয়েছিল। অনেকে ইমেলে এবং ফেসবুকে সরাসরি নিয়মিত হুমকি দিত। আমার পরিবার এজন্য আমায় দেশে যেতে দেয় না। আমার অপরাধ, আমি সত্যের পক্ষে কথা বলতাম। জনাব ফখরুল স্যার বলেছেন, 18 কোটি মানুষ চায় না আওয়ামী লীগ রাজনীতিতে ফিরুক। তাহলে Hasnat ভাই তো সঠিক কাজই করেছেন, আপনারা কেন তাদের পাশে দাঁড়ালেন না? ঠিক আছে, তাদের সাথে যাবেন না, আলাদা একটা জায়গায় আপনাদের দলের লোকজন আলাদা বসতেন, আলাদা বলতেন। আমি ভেবেছিলাম অন্তত হুম্মাম কাদের চৌধুরী বা তার পরিবার যাবেন, না যাক অন্তত একটা পোস্ট দেবেন, উনারাও গেলেন না।
শেখ হাসিনাও বলতেন, উনি নির্বাচিত, উনি বৈধ, উনি সংবিধান মেনে আপনাদের ফাঁসি দিচ্ছেন, মারছেন, দেশ ছাড়া করেছেন, এর নাম কি সংবিধান? ধানের শীষে ভোট দেওয়ার কারণে একজন নারী, যার 4 সন্তান রয়েছে, তার উপর সংঘটিত হওয়া গণধর্ষণের কথা সবাই জানে। তখন কোথায় ছিল আপনাদের সংবিধান? BNP র হুইপকে যারা দৌড়িয়ে পেটালো, তখন কোথায় ছিল আপনাদের সংবিধান? ইলিয়াস আলী আজও নিখোঁজ, সংবিধানকে বলেন ইলিয়াস আলীকে এনে দিতে। একজন মন্ত্রী তারেক রহমানের মেয়েকে নিয়ে লাইভে অশালীন মন্তব্য করেছিলেন, তাকেও কি ভুলে গেলেন? এই ছিল আপনাদের সংবিধান? আজ হাজার হাজার BNP কর্মী বিদেশের মাটিতে শ্রমিক হয়ে জীবন চালাচ্ছে, কেউ সৌদিতে, কেউ মালয়েশিয়ায়, কেউ সিঙ্গাপুরে। তাদের আত্মত্যাগের ঋণ শোধ করতে বলেন আপনাদের সংবিধানকে। শুধু কর্মী নয়, সাংবাদিক ইলিয়াস হোসেন নির্বাচনে কারচুপি প্রকাশ করে মহা বিপদে পড়ে কোনো রকমে জীবন নিয়ে পালিয়েছেন। কনক সরোয়ার পালিয়ে আসার পর ওনার বোনকে মাসের পর মাস জেলে রেখে চলেছে অমানসিক নির্যাতন। পিনাকি ভট্টাচার্য, সবারই ভাগ্য জুটেছে পালিয়ে বাঁচা। গত 17 বছর কেন তারেক রহমান দেশের বাইরে? কোথায় ছিল আপনার সংবিধান? তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে মদের বোতল দিয়ে অপমান, উনার কান্নার কথা ভুলে গেছেন? উনাকে মিথ্যা মামলায় জেলে রেখে বিনা চিকিৎসায় মেরে ফেলার চেষ্টা হয়েছিল। কোথায় ছিল আপনাদের সংবিধান? 57 জন আর্মি অফিসার শেষ, সংবিধান কেন রক্ষা করল না তাদের? নারায়ণগঞ্জ 7 জন সহ সারা দেশে কতজনকে নাই করে দেওয়া হয়েছে? কি করেছে এই সংবিধান? চৌধুরী আলম, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর, 2010 সালে নিখোঁজ, তাকে এনে দিতে। অনেকটা নিশ্চিত, নির্বাচনে বেশি আসন পেয়ে BNP ক্ষমতায় আসবে। ক্ষমতায় এসেই কি বদলে ফেলতে পারবে সবকিছু? এতগুলো ছেলে জীবন দিল, যারা বেঁচে আছে তাদের জীবনও অনিশ্চিত। ওরা NCP করেছে প্রধানমন্ত্রী হতে নয়, নিজের জীবন বাঁচাতে। ওরা ওদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। আপনারা চাইলেই ওদের বুকে নিতে পারতেন, তা না করে ওদের লাথি মেরে সরিয়ে দিলেন, জামাত শিবির বুকে টেনে নিল। এটা আপনাদের ইতিহাসের সেরা ভুল ছিল, যেটা সবাই বুঝলেও আপনারা বুঝতে পারছেন। যে দলেই ক্ষমতায় যাক, নেতাকর্মীরা চুরি করবে। Bangladesh এ এটা বন্ধ করা অসম্ভব, কারণ রাজনীতি হলো পেশা। তবে জামাতিরা ছাত্র অবস্থা থেকে ব্যবসা শুরু করে, উনাদের বিষয়ে আমার জানা নেই।
কোনো সময়ই মিডিয়া আপনাদের পক্ষে ছিল না। ওরা প্রথম দিন থেকে আপনাদের ছোট জিনিসগুলো বড় করে প্রচার করবে, সাথে থাকবে অন্যান্য দলের মানুষ, যেমনটা হচ্ছে এখন। ক্ষমতায় থাকা আপনাদের দিনগুলো হবে প্রচণ্ড কঠিন। দলের এমন মেধাবী নেতাদের দিয়ে দেশ চালানো সম্ভব কিনা নিজেরা ভেবে দেখবেন। আপনারা মেধাশূন্য, ভীতু ছিলেন বলেই গত 17 বছর আপা আপনাদের দৌড়ের উপর রেখেছিলেন। একটা কথা মনে রাখবেন, জামাত শিবির হলো আগুন। এরা কমান্ডো ট্রেনিং প্রাপ্ত। এদের অনেকের সাথে আমার কথা হতো। একজন শিবির সমান 1000 ছাত্রদল, একজন শিবির সমান 1000 ছাত্রদল। একজন মরলে একজন পড়বে, বাকিরা সামনে আগাবে। আপনাদের এমন কর্মী আছে? আর এ জামাত শিবির এগিয়েছে কার সহযোগিতায়, এটাও সবাই জানে। ধীরে ধীরে হিসাব জটিল করে ফেলেছেন আপনারা। এখনো সময় আছে, চাইলে অনেক কিছু ঘটতে পারে। তারা জনপ্রিয়, এতে সন্দেহ নেই। আওয়ামী লীগও জনপ্রিয় ছিল। আপনারা জনপ্রিয়, এতে সন্দেহ নেই। আওয়ামী লীগও জনপ্রিয় ছিল। জনগণ ছিল, পুলিশ ছিল, আর্মি ছিল, প্রশাসন ছিল। সময় মতো হেলিকপ্টার না পেলে যে কি হতো নিশ্চয় বুঝতে পারছেন।